এই বিষয়টা নিয়ে আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও। দেখেন, এটা নিয়ে ভিডিও করার কারণ কি? দেখেন, এই বিষয়টা নিয়ে আমাদের না প্রত্যেকের জানা উচিত। আমরা প্রত্যেকে মনে করি যে এই লাভ, এই ভালোবাসা, এই ক্রাশ, এটা খুব স্বর্গীয় একটা জিনিস, কিন্তু এই ব্যাপারটা আসলে কিন্তু না। এই ব্যাপারটা হচ্ছে আপনার ব্রেনের ভেতরের একটা ফর্মুলা। এটা নিয়ে কেন বলছি আসলে? দেখেন, এই জিনিসটা জনিত কিন্তু অনেক ধরনের প্রবলেমে কিশোর কিশোরীরা, যুবক যুবতীরা পড়ে এই বিষয়টা নিয়ে না জানার কারণে। আপনি যদি এই বিষয়টা নিয়ে সম্পূর্ণভাবে জানতে পারেন, আমরা লিটারালি পোস্টমর্টেম করবো আপনার ব্রেনের ভিতরে কি কি হয়, আপনি হরমোনাল খেলা, আপনার এই জৈবিক খেলা আপনি যখন বুঝতে পারবেন, তখন আপনি খুব বেটার আপনার নিজেকে কন্ট্রোল করতে পারবেন। আসেন শুরু করি। দেখেন, আমরা কখন একজনের প্রতি ভালোবাসা ফিল করি? সাধারণত ভালোবাসা ফিল হয় হচ্ছে আপনার একটা সার্টেন এজের পর। আপনি যখন একটু বড় হন, আপনার জেনিটাল অর্গান ফাংশন করতে থাকে, তখন পটেনশিয়াল পার্টনার বা পটেনশিয়াল মেট খোঁজার একটা প্রক্রিয়া শুরু হয় সাবকনশিয়াসলি। এই প্রক্রিয়ার শুরুর যেই ধাপটা, সেটা হচ্ছে আপনি কিছু সিলেক্টিভ ক্যারেক্টারিস্টিক যখন কারো ভিতর দেখতে পান, তখন আপনার প্রথমে তাকে আপনার নিজের কাছে অ্যাট্রাকটিভ লাগে। আপনি কিছু সেট অফ রুলস ক্রিয়েট করেন যে অমুক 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 ক্যারেক্টারিস্টিক যার ভিতরে আছে তাকে আমার পছন্দ। এখন আপনি যখন পছন্দ করে ফেলেন, তখন সেটাকে আমরা বলি ক্রাশ। আপনি ক্রাশ খেয়েছেন, এটাকে ইনফ্যাচুয়েশনও বলা হয়। ওই সময় আপনার ব্রেনের একটা অংশের সাথে আপনার নেগোশিয়েশন চলতে থাকে। কিন্তু নেগোশিয়েশনটা আসলে কি নিয়ে? নেগোশিয়েশনটা হচ্ছে আপনার ব্রেনের সাথে আপনার বোঝাপড়া হতে থাকে যে তাকে কি আমি ফাইনালি আমার লাভের পার্সন করে নেব কিনা। যখন আপনি কারো প্রতি ক্রাশ খান, তখন কিন্তু আপনি তার প্রতি ডিপেন্ডেন্স হয়ে যান না, তখনও আপনার বাকি অপশন থাকে, তখন আপনার ব্রেনের সাথে একটা নেগোশিয়েশন ফেজে চলতে থাকে। এই জন্যে এটাকে বলে Infatuation, এটা টেম্পোরারি অবস্থা। যখন কোনো একটা কারণে, তার সাথে সময় কাটানোর কারণে বা এই ইনফ্যাচুয়েশনটা অনেক বেশি বেড়ে যাওয়ার কারণে যখন আপনি ফিল করেন যে ওই মানুষটা ইরিপ্লেসেবল, তাকে কোনোভাবে রিপ্লেস করা পসিবল না, যে কোনো মূল্যে তাকে আমার লাগবেই, ওই মুহূর্তটাতে যে নেগোশিয়েশন ফেজ শেষ হয়ে যায় এবং আপনি ফাইনালি লাভ ক্রিয়েট করেন। এবং ফাইনালি যখন লাভ ক্রিয়েট করেন, তখন ওই মানুষটাকে দেখলে আপনার ভিতর প্রচুর Dopamine রিলিজ হয়, স্পেশাল Dopamine শট। এটা শুধুমাত্র এমন Dopamine না যে আপনি খাবার খেলে নর্মালি যে Dopamine হবে বা আপনি মোবাইল চালালে যে Dopamine হবে, এমন Dopamine, একটা special kind of dopamine create হয়। তার সাথে সাথে আরও একটা মজার ব্যাপার হচ্ছে অ্যাড্রেনালিন হরমোন রিলিজ হয়। এখন বলতে পারেন কেন অ্যাড্রেনালিন হরমোন রিলিজ হয়? দেখেন, অ্যাড্রেনালিন হরমোন হচ্ছে একটা এক্সাইটিং হরমোন, একটা অ্যাংজাইটি হরমোন। যখন ওই মানুষটাকে আপনি হারানোর ভয় ফিল করেন, তখন আপনার ভিতরে এই এক্সাইটমেন্ট বা অ্যাড্রেনালিন হরমোনটা ফিল হবে, কারণ আপনি তাকে চেনেন না ভালো মতো, বা আপনি তার কাছে কোনো কনফার্মেশন পাচ্ছেন না যে আজীবন সে আপনার সাথে থাকবে কি না।
এই কারণে আপনার ভেতরে একটা এক্সাইটমেন্ট বা অ্যাড্রেনালিনের হ্রাসও কিন্তু কাজ করে। যখন আপনি তার কাছে কনফার্মেশন পেয়ে যান বা যখন বিয়ে হয়ে যাবে বা সামহাও আপনার ব্রেনকে আপনি বোঝাতে পারেন যে না, সে আমার সাথে থাকবে, তখন এই এক্সাইটমেন্ট বা অ্যাড্রেনালিন ফেজটা কমে যায়, কিন্তু তখনও Dopamine অ্যাক্টিভ থাকে। বহুদিন যখন একটা সম্পর্কের মধ্যে আবার অ্যাড্রেনালিন হ্রাস না আসে, তখন এই Dopamine টাও বেশিক্ষণ আর কাজ করে না, তখন আবার আস্তে আস্তে বোরিং লাগা শুরু করে। আপনারা দেখবেন যে একটা প্রেমের সম্পর্ক অনেক দিন যখন যায় বা প্রেমের সম্পর্ক যখন বিয়েতে গড়ায়, তখন অনেক দিন একটা বোরিংনেস ফেস কাজ করে, কারণ excitement is the ultimate part এখানে যেটা রোল প্লে করে। তখন আবার কি হয়, তখন কোনো একটা কারণে আবার যখন ঝগড়াঝাটি হয়, সেই ঝগড়াঝাটির পর দুইজন পার্টনারের ভিতর কিন্তু আবার অ্যাড্রেনালিন আসে এবং এই অ্যাড্রেনালিন আবার সে সম্পর্কটাকে জোর করে। এই জন্য অনেকে বলবেন যে দেখবেন যে ঝগড়াঝাটি করলে নাকি সম্পর্ক বেটার হয়। পুরোটাই কিন্তু হরমোনাল খেলা। এখন কোনো কারণে যদি আপনার Dopamine লেভেল কমতে থাকে বা অ্যাড্রেনালিনের লেভেলটা কমতে থাকে, তাহলে ধীরে ধীরে আপনি ব্রেকআপের দিকে আবার চলে যাবেন, যে আমি তার সাথে আর থাকতে পারছি না, তাকে আমার বোরিং লাগছে, তাকে আমি টলারেট করতে পারছি না। যখন আপনি তার সাথে ব্রেকআপ করবেন, তাকে সরিয়ে দেবেন, তখন আবার সমস্যা হবে আরেকটা। ব্রেকআপ করার আগ পর্যন্ত আপনি ভাবতেছিলেন যে ব্রেকআপ করলে আমি খুব ইজি, দিনদাস, খুব ভালো লাগবে, কিন্তু যখনই ব্রেকআপটা করে ফেলবেন ফর্মালি, তখনই দেখবেন যে আবার খারাপ লাগা শুরু করছে তার জন্য। এটা কোত্থেকে আসছে? দেখেন, আমরা যখন অন্য কারোর প্রতি অনেক ইনভেস্ট করে ফেলি, তখন সে আমাদের নিজের পার্ট হয়ে যায়। এই নিজের পার্টটাকে যখন আমি ছেড়ে দিচ্ছি ফর্মালি, তখন ব্রেন বুঝতে পারে যে আমার শরীরে একটা পার্ট চলে গেল এবং ব্রেন নিজে নিজে পেইন ফিল করা শুরু করে। ব্যাপারটা হচ্ছে এমন, আপনি ইনভেস্ট করে কোনো একটা জমি কিনলেন, এখন এই জমি কেউ একজন নিয়ে গেল, তখন কিন্তু আপনার কাছে খুব খারাপ লাগবে। ঠিক একইভাবে আপনি একটা মানুষের পিছিয়ে আপনার টাইম দিয়েছেন, টাকা দিয়েছেন, শ্রম দিয়েছেন, ক্রিয়েটিভিটি দিয়েছেন, তাকে আপনি বাদ দিয়ে দিচ্ছেন বা চলে যাচ্ছে, এটা কিন্তু ফিজিক্যাল ব্যথা হবেই। যদিও মানুষটা টক্সিক বা কোনো একটা কারণে সম্পর্কটা ছেদ করতে হবে, কিন্তু তাও কিন্তু আপনার কষ্টটা লাগবেই এবং এই কষ্টটা কমপক্ষে ছয় মাস থেকে এক বছর কিন্তু পারসিস্টেন্টলি থাকে। এটাও আমি আপনাদেরকে টাইমটা বলে দিলাম। এখন সেই ক্ষেত্রে আমাদের কি করণীয়? দেখেন, আমাদের ব্রেন এনাফ স্মার্ট, আমাদের ব্রেন জানে কিভাবে একটা শোক ডিল করতে হয়, কিন্তু আমরা শোকটাকে ডিল করতে দিই না। এখন আপনি যদি যার সাথে ব্রেকআপ হয়েছে তাকে যদি বারবার মিস করা শুরু করেন, আপনি যদি নিজেকে কষ্ট দেওয়া শুরু করেন, তাহলে কখনোই ব্রেন স্পেস পাবে না আপনার এই ঝামেলা থেকে বেরোতে। সেক্ষেত্রে আপনার বন্ধুবান্ধব যদি থাকে, আপনার যদি একজন কাউন্সিল থাকে যার সাথে আপনি শেয়ার করতে পারছেন, তার সাথে সব কিছু বোঝাতে পারছেন, তাহলে আপনার ব্রেন একটা স্পেস পাবে এবং ছয় মাস থেকে এক বছর পরে হান্ড্রেড পারসেন্ট এই জিনিসটাকে কিওর করতে পারবে।